আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে খুব সুন্দর একটা রেসিপি বানিয়ে দেখাবো। এটা বানানোও খুব সহজ আর খেতেও খুবই টেস্টি হয়। এটার ভেতরটা দেখুন কত সুন্দর। খুব কম সময়ের মধ্যে এটা আপনারা তৈরি করে নিতে পারবেন, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে প্রথমে নিয়েছি ভাজা ছোলা। তো এখানে আমি ছোলাটাকে ভেজে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন, তো এরকম ভাবে ভালো করে খোসাটা পরিষ্কার করে নিতে হবে। তো আপনারা চাইলে বাজারে যে খোসা ছাড়ানো এরকম ছোলা পাওয়া যায় সেগুলোও কিনে নিতে পারেন। আর আমি এখানে নিয়েছি তিল। তো তিলটাকে আমি ভালো করে ভেজে নিব। তার আগে আমি এখানে একটা থালাতে তেল মাখিয়ে রেডি করে রেখে দিব। এবার আমি এখানে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি তেলটাকে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তেলটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। তো তেলটাকে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। তো এবার আমি তেলটাকে নামিয়ে নেব। এখানে আমি ছোট বাটির এক বাটি নিয়েছি গুড়। গুড়টা এবার কড়াতে ঢেলে দেব। এবার আমি গুড়টাকে আস্তে আস্তে নাড়াচাড়া করে গুড়টাকে পাক দিয়ে নেব। অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। তো এখানে আমি সামান্য এলাচ গুঁড়ো দিয়ে দিব। তো এটা ভালো করে মিশিয়ে নিব। তো গুড়টা পাক হয়েছে কিনা আপনারা কিভাবে বুঝবেন, এখানে আমি একটা বাটিতে পানি নিয়েছি। এবার আমি অল্প করে একটু গুড় দিয়ে দিব। যখন দেখবেন যে হাতে আর লেগে যাচ্ছে না, একটা চকলেটের মতো হয়ে গেছে, তখন বুঝবেন যে পাকটা আমার হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা ছোলাগুলো। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর এটা মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে। এবার আমি তেলগুলো দিয়ে দিলাম। এটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে। তো আমার এটা মেশানো হয়ে গেছে। এবার আমি যে থালাতে তেল মাখিয়ে রেখেছিলাম সেটাতে ঢেলে দেব। তো আপনারা এইভাবে আগামী থালাতে তেল মাখিয়ে রাখবেন, তাহলে সুবিধা হবে। তো চামচ দিয়ে এবার আমি এটাকে একটু সমান করে দেব।
তো এটা আমার সমান করা হয়ে গেছে। এবার আমি এটাকে গরম থাকতে থাকতে এটাকে আমি একটু কেটে নিব। তো এটা আমি বরফির আকারে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের মতো শেপ দিয়ে দিতে পারেন। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বানানো খুবই সহজ। আপনারা চাইলে এটা শুধু ছোলা দিয়েও করে নিতে পারেন, আবার শুধু তিল দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আমি বরফির আকারে কেটে নিব। তো এভাবে করে আমি সবগুলো কেটে নিব। তো আমার এগুলো সব কাটা হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা। এই দেখুন, দেখতে যতটা সুন্দর খেতেও ততটা সুস্বাদু। তো আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। তো চলুন তাহলে একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো এই দেখুন, একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তো আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।